আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসে তাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের কলবে আল্লাহ জায়গা নেন। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন আরশে আজিম পর্যন্ত তাদেরকে পৌঁছে দেন। তাহলে আল্লাহ ভালোবাসে বেশি না আমি আল্লাহরে ভালোবাসি বেশি? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন। এই ভালোবাসা বুঝাইতে গেলে অনেকে চিৎকার দেয়, অনেকে গোট দেয়, অনেকে অনেক রকম করে, করে না? এই ভালোবাসাটা সর্বপ্রথম কার অন্তরে উদয় হয়েছে বলেন? আল্লাহ তাআলার অন্তরে। আল্লাহ তাআলার কুদরতি অন্তরে এই ভালোবাসা বিরাজমান, সবসময় আছে, সবসময় থাকবে। আমি যখন কঠিন বিপদে পড়ে যাব কিয়ামতের ময়দানে, আল্লাহ বলেন মেরা তো এক নাম রহিম হ্যায়, আমার তো এক নাম হইল রহিম। আমি এই রহিমের মাধ্যমে আজকে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। লাভ হয়েছে না লস? লাভের কাজ করে মুমিনে, লসের কাজ করে শয়তানে। যেটা ফজরের নামাজ পড়ে না এটা হইল বড় শয়তান। সবচেয়ে বড় গুন্ডা যেটা ফজরের নামাজ ত্যাগ করে, সবচেয়ে বড় ডাকাত যেটা ফজরের নামাজ ত্যাগ করে, সবচেয়ে বড় ধ্বংসাত্মক যে ফজরের নামাজ ত্যাগ করে, সবচাইতে বড় খারাপ যাকে বলা হয় এটা ফজরের নামাজ ত্যাগকারী। ঠিক কি ঠিক না? ফজরের সময় দেখবেন এই এলাকার মধ্যে কতজন মুমিন আছে আর কতজন শয়তান আছে। ঠিক কি ঠিক না? এখন কি শয়তান বেশি না কম? ফিডা কম হইব না বেশি হইব? এই দুনিয়া গেছে আড়ায় উড়ায়, এই দুনিয়া যাইব পিডায় ফাড়ায়। পরিষ্কার কথা, লুকোচুরি করার কিছুই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা কার সাথে হবে? কোন নামাজের মাধ্যমে? ফজরের নামাজের মাধ্যমে ভালোবাসা প্রতিদিন শুরু হয়, শেষ হয় কোন নামাজের মাধ্যমে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত ফজরের জামাতে শরীক হইল, এশার জামাতে বেশি বেশি শরীক হইল, তারা কবরে গিয়ে দেখবে তাদের কবরটা নূরে আলোকিত হয়ে আছে।
নূরে আলোকিত হয়ে আছে। নূর মনে হয় সূর্য উঠলে দরকার হয় নাকি? আলো কোন সময় দরকার হয়? অন্ধকার হইলে। সবচাইতে বড় অন্ধকার কোথায়? যার সামনে কবর আছে তার কিন্তু খবর আছে, ঠিক কি ঠিক না? आप जीने के लिए आया हूं ना मरने के लिए आया हूं। জীবিত থাকতে আসছেন কেউ? মৃত্যুবরণ করতে কারা কারা আসছেন? আমি তো মরবো, আপনারা মরবেন? তাহলে ফজরের নামাজ কাজা হয় কেমনে? যে মরবে সে তো ফজরের নামাজ কাজা করতে পারে না, সে তো আল্লাহর বন্ধু। সে কার বন্ধু? আল্লাহর বন্ধু কি ফজরের নামাজ কাজা করে? যেটা শয়তানের বন্ধু সেটা ফজরের নামাজ কাজা করে। শয়তানের জায়গা কোথায়? জাহান্নাম। আর ফজরের নামাজ পড়নেওয়ালার জায়গা কোথায়? জান্নাত। জান্নাতে যাবেন আপনারা? কারা কারা যাবেন? আল্লাহু আকবার। দেখেন সবাই দুই হাত কিন্তু উঠে ফেলেছে, তো জান্নাতে ঢুকে যায়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ বলো, দুনিয়াতে থেকেই তুমি জান্নাতে বিচরণ করো। কোথায় বিচরণ করতে বলছে? জান্নাত। জান্নাত দেখছেন কোনোদিন? জান্নাত যদি টাকা দিয়ে বিক্রি করতো, কাউয়া কাদিরের লাগে ফানলে না, ওটা তো কেকে করতে করতে ভাগিয়ে গেছে, ঠিকই ঠিক না? খালি কইতো খেলা হবে, অন খেলতে খেলতে যে কই ফলাইছে খবর নাই। আমাদের খেলা শুরু হইছে, এটা কিয়ামতের ময়দানেও খেলা হবে, ঠিকই ঠিক না? আমাদের খেলা বন্ধ হবে না। আমাদের খেলা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, তুমি কালিমা পড়লা, আমি আল্লাহকে বন্ধু বানায়া নিলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মত, কালিমা পড়লা, আমি নবীকে বন্ধু বানায়া নিলা। কবরে যাইলে কয়জন বন্ধুর দরকার হইব? এই মিয়া, কয়জন জোরে কইতে পারব না, আগ করে থাকে গেলি তো। কয়জন? দুইজন। এক নম্বর মেরা রব, যিনি আমাকে পালেন, যিনি আমাকে কি করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার উপযুক্ত কে? আল্লাহ না? আল্লাহ বলেন, যেই ব্যক্তি নামাজের মাধ্যমে আমার প্রশংসা শুরু করেছে, সে আমাকে 24 ঘন্টার জন্য তার প্রশংসায় লাগায় দিছে। তাহলে আল্লাহ বেশি ভালোবাসে না আমি বেশি ভালোবাসি? কয় তুই 5 ওয়াক্ত নামাজ পড়লি, আমি আল্লাহ 5 ওয়াক্ত 24 ঘন্টা তোকে স্মরণ করতে থাকি, তোর প্রশংসা আরশে আজিমে করতে থাকি। আমার আপনার প্রশংসা কে করে? আল্লাহ করে। বউয়ে যতক্ষণ মাল পাইব, যেটা দরকার এটা পাইব, আমার স্বামী করবো, ঠিক কি ঠিক না? মরে গেলে আরেকটা খুঁজবো, মরে গেলে আরেকটা খুঁজবো, ঠিক কি ঠিক না? আমি বউরে কইব, मैंने तुझे इतना प्यार करता हूं, আমি তোমার অনেক ভালোবাসি, মরে গেলে আরেকটা খুঁজবো, ঠিক কি ঠিক না? ये धोखा ही धोखा है, धोखा ही धोखा है, मेरे महबूब की दोस्ती अच्छा है। আমার রবের ভালোবাসা হইল আসল ভালোবাসা। হুজুর ওই 14 ফেব্রুয়ারির কথা বলছে আমি আসার পূর্বে, ঠিক কি ঠিক না? এটা তো ভালোবাসা না, কুত্তা কুতুনির একটা মেলা, ঠিক কি ঠিক না? একটা হইলো কুত্তা, আরেকটা হইলো কুতুনি, ঠিক কি ঠিক না? যে পর্দা থাকে না হ্যাঁ আবার বান্দি হয় কিভাবে? সেটা তো ময়লা, সেটা কি ময়লা? আর যে শয়তানটা যায় এটা তো লুচ্চা, ঠিক কি ঠিক না? হুন্ডার মধ্যে এরম গিয়ার দেয়, গিয়ার দিয়ে ইয়ার ঘটনা, হাতির ঝিল আছে না, বিয়া করছে না না করছে জানি না, এমন জোরে হুন্ডারে গিয়ার দিছে, সামনে যে ব্রিজ কইতে পারতো না। ভালো ঠাসা দিবসের দিন, কি ঠাসা? ভালোবাসা না, ভালো ঠাসা, ভালো ঠাসা দিবসের দিন এমন জোরে গিয়ার দিছে 100 বাই 100 দিয়া জন ব্রিজের উপরে উঠছে, উঠে এখন ভালোবাসা ঠাসা হইল না ভাষা হইল? দোনোটা এমন মরে গেছে। কুত্তার মতো জিব্বাটা বাইর করিয়া জান্নাতি হয়েছে না জাহান্নামি হয়েছে? আর ঘরের মধ্যে পয়সা আল্লাহ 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 ইন্তেকাল করছে। আল্লাহ কয় ফেরেশতারা, আমার ভদ্র একজন বান্দি আসতেছে। কি আসতেছে? ভদ্র একজন বান্দি আসতেছে। ফেরেশতারা জান্নাতের ফরাসটা আগে বিছিয়ে রাখো। কয় আল্লাহ কেমন? যার কাছে যেমন। আল্লাহ কেমন বলেন? যার কাছে যেমন। ঠিক কি ঠিক না? বাড়ি বাজারতে যদি শুটকি আইনা বউরে কন যে আমার গোস্ত দিয়া ভাত দিতে হইব, আপনার ফাঁসা বেড়ায় বউ লাগতে হইব। ওই সময় স্বামী কইতো না, কই শালার পুতে আমার তো কষ্ট দেওয়া শুরু করছে, জীবন ভর আমার কষ্ট দিব। কয় সালাম সালাম, তোমাকে রেখে পালিয়ে গেলাম। ঠিকই ঠিক না? আমগো দেশ আমগো অনেক ভালোবাসতো, ভালোবাসতে বাসতে আমগো ফাঁসা দিয়া বাঁশ দিছে। কি দিছে? এটা কে নাম কইতাম না, আপনারা জানেন। তো আমগরে বাঁশ দিত গিয়া ওনার ফাঁসার মধ্যে রড হান দিয়ে গেছে। ঠিকই ঠিক না? ये अल्लाह की करम है, ये किसकी करम है? আল্লাহ কি করম है। দিতে গেছে বাঁশ, হান্দায় গেছে রড। ঠিক কি ঠিক না? ये किसकी फैसला है? अल्लाह की फैसला है। রড বাঁশের একটু শক্ত কম, ঠিক না? আরে হাসেন মিয়া, আলেম ওলামাদেরকে গুলি করছে, জেলে ঢুকাইছে, আলেম ওলামার চোখের পানি আরশো পর্যন্ত সেইটা পালাইছে। ঠিকই ঠিক না? জৈসা করনা ওয়সা ভরনা, যা করবা দেখি ঠিক না, যা করবা। ওয়াকারুজ্জামান রে কয় 5টা মিনিট সময় দেওয়া যায় না। কয় মুরব্বী মুরব্বী আর সময় হইতো না, সাদ্দাত জান্নাত বানাইছে। আচ্ছা দুনিয়া কি জান্নাত? दुनिया भी अजीब घर है के राहत नहीं जिसमें, दुनिया भी अजीब घर है के राहत नहीं जिसमें, बर्बाद है बर्बाद है दिल बंद है जो इसमें। শেখ সাদির কথা কয় দুনিয়া এমন আশ্চর্যজনক একটা জায়গা যেখানে শান্তি বলতে কিছু নাই। একজনে কয় হুজুর আমার মাথা ব্যথা, আরেকজনে কয় হুজুর কিডনি শেষ। আরেকজন কয় হুজুর চোখে খালি টন টন করে, ঠিক কি ঠিক না? আরেকজনে কয় মাথা ব্যথা করে, আরেকজনে কয় হুজুর গিরাডি খালি ব্যথা করে, আরেকজনে কয় হুজুর আটতাম পারি না, ঠিক কি ঠিক না? শান্তি হইল না অশান্তি হইল? একটু গরম পানি লাগবো আমার। শান্তি হইল না অশান্তি হইল? আচ্ছা, দুনিয়া হাসার জায়গা না জান্নাত হাসার জায়গা? দুনিয়া কিসের জায়গা? এ মুখ দিয়ে কইছে কিন্তু দুনিয়া কান্নার জায়গা। এখন যদি একটা হাসির না কথা কই দেখবেন এরকম বা হাসে হইল ওই যে মগার মগি, মগার মগি, ঠিক কি ঠিক না? আমাদের হাসি কেমন হবে? ঠিক কি ঠিক না? এই হাসিটা দিলেও 100 শহীদের সওয়াব পাওয়া যায়। কারণ আমাদের নবী যেভাবে হাসছে এটার মধ্যে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। নবী যেই কাজ করছে এটা করলেই 100 শহীদের সওয়াব। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? এখন এরকম করবেন নাকি? না, ये तो कुत्ता और कुतुरनी की काम है। فليضحكوا قليلا وليبكوا كثيرا। হাসি কমাও, কাঁদন বাড়াও। কি কমাইতে কইছে? দুনিয়ার মানুষ হাসে বেশি না কান্দে বেশি? তাহলে জান্নাতের ফয়সালা হয়ে গেছে, লেগে না হাসে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত উঠাইছে, আল্লাহ আপনি তো আমার জান্নাত দিয়ে দিয়েছেন, দুনিয়াতে থাকতেই কি করছেন? দিয়ে দিয়েছেন, কিন্তু আমি কি জান্নাতের উপযুক্ত? মেরা রব, আমি কি আপনার জান্নাতের উপযুক্ত? ये তো আপকি করম হ্যায়, এটা তো আপনার দয়া। আল্লাহ আমি যেন আপনার দয়া অন্তর্ভুক্ত থাকি। কার দয়া? কোনদিন এই দোয়া করছেন? হারামও করেন না। আল্লাহ আমি যেন আপনার দয়ার অন্তর্ভুক্ত থাকতে পারি। কার দয়া? আল্লাহ বলে তুমি দয়ার কথা আমার কাছে বলো না, তারপরে আমি তোমার চোখের আলো কিন্তু ঠিক রাখছি, তোমার কানে যে শোনো এটাও ঠিক রাখছি, জবান দিয়া যে কথা বলছো এটাও ঠিক রাখছি, হাত দিয়া যে লোকমা উঠে খাও এটাও ঠিক রাখছি, হাইটা যে জান্নাতে পরিবেশে এসেছো সেটাও আমি ঠিক রাখছি। তাহলে সবকিছু ঠিক রাখছে কে? তো আমরা কার লগে থাকবো? কারা কারা আল্লাহর লগে থাকবেন? দেই দেই। আল্লাহু আকবার কবীরা।
ये मेरा रब है। ये क्या है? क्या बोला अल्लाह ने? कहा मेरे साथ दोस्ती लगाओ, यारी लगाओ, আমার সাথে দোস্তি লাগাও, ভালোবাসা লাগাও, बंदा जो चाहो सब कबूल हो जाएगा। আমার সাথে ভালোবাসা লাগাইবা, যা চাইবা সব পাইয়া যাইবা। তা আপনি কি ফারকে ঘুরলে এটা পাইবেন? এক লোকে সারাদিন, এক ফোলা আর কি, সারাদিন যেই মাইয়া এটার মধ্যে হাত মেলায়, এটা কুত্তা না? এই মেয়ে কুত্তা নি। আবার হুজুরের কাছে দোয়া চাইব, হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার ভালো একটা দিনদার মেয়ে দেয়। আমি জিজ্ঞাসা আতাইছো নি দুই আগে, এমনি তাই পারলে ওটার মতো। এরে কুত্তা, তুই এসব আতাই না ভাবি কুতুব খবিসের লাগে খবিস। ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত, ভালোর জন্য ভালো। কে বলে? আল্লাহর বাহিরে কিছু আপনি পাইবেন? পাইবেন নি বলেন তো? কেন কেন
والذين هم لفروجهم حافظون।
যে লজ্জাস্থানের হেফাজত করবে, চাই পুরুষ হোক চাই নারী হোক, আল্লাহ তাআলা বলেন তার জান্নাতের জিম্মাদার তো আমি হয়ে গেলাম। আর যেটা ফারকে ফারকে ঘুরে, এরারে জাহান্নামে নেওয়ার জিম্মাদারি নিছে শয়তানে। ঠিক কি ঠিক না? কে নিছে? শয়তানে। শয়তান হইল গুনাহগারদের জন্য দুলা ভাই। নোয়াখালীর ভাষায় কয়, আমনের গাঁডার আগে বিয়ে হইছে আমার গাই, সেই হিসাবে আপনি আমার দুলা গাই। বুঝেননি আমার কথা? বুঝতেন না, গাঁডা বুঝেন না, কাছারি কাছারি। আপনার গাঁডার আগে বিয়ে হইছে আমার গাই, সেই হিসাবে আপনি আমার দুলা গাই। দুলা ভাই তো নেই হ্যায়, সব গাই হ্যায়। ঠিক কি ঠিক না? যেই বেড়ায় বিয়া কইরা বউরে ভাল লাগে না, শালিরে ভাল লাগে, এটা তোড়ার মধ্যে ইট বাইন্দা এটার খালি রোডে রোডে ঘুরান, আর নইলে ফাঁসার মধ্যে বাইল বাইন্দা পেট্রোল দিয়ে আগুন লাগাই দেওয়ার দরকার। ঠিক কি ঠিক না?
والذين هم لفروجهم حافظون।
আল্লাহ তাআলা বলেন, লজ্জাস্থান তো আমি দিয়েছি, এটার হেফাজত করো, বেনিফিট জান্নাত। বেনিফিট কি? জান্নাত। জান্নাতে যাইবেন না সবাই? ওয়াদা না করছেন?
মা লা আইনুন রাআত।
জান্নাত কোনদিন দেখছেন? দেখি নাই। ডক্টর ইউনূস সাহেব কিন্তু অনেক টাকার মালিক,
আল্লাহ ওনার জান্নাত দিয়ে দিতে পারে টাকা দিয়ে, ঠিক না? আল্লাহ নে ফরমায়া, আল্লাহ বলেন আমি টাকা দিয়া জান্নাত বিক্রি করি না, আমি কালিমার মাধ্যমে জান্নাত বিক্রি করি। কিসের মাধ্যমে? আমাদের নবীজি হায়াতুন নবী না মুর্দা নবী? জিন্দা না মুর্দা? জিন্দা। এ কথা সবাই একমত? কারা কারা একমত? একদল আছে আমরা বলে নবীরে ভালোবাসি না, এরা কুত্তার জিলপা লাগায়, মারু হাফ প্যান্ট পরে, শার্ট গাত দেয়, এরপরে দাড়ি কামায়। কয় मैंने নবী কো বহুত প্যার করতা হুঁ। নবীর দাড়ি কামাইয়া নবীর ছুরি দিয়া ফুসাইয়া আমি নবীর ভালোবাসি। ঠিক কি ঠিক না? আছে না নাই? বউরে প্রতিদিন কিলা, আবার আমি তোমার অনেক ভালোবাসি। বউ থাকবো নি কা থাকতো না কা? ওই যে খালি কিলানের লেগে থাকতো না। নবীকে আমারে কষ্ট দেয়, আমি তোর লগে কেমনে থাকি, আমি তোর সঙ্গে কেমনে থাকবো? দে মুঝে হুব্বে মুহাম্মদ আর মুহাম্মদ আগে দেখো তোমার নামটা মদিনাওয়ালার লিস্টের মধ্যে আছে। দে মুঝে হুব্বে মুহাম্মদ আর মুহাম্মদ হুঁ মুহাম্মদ হি মুহাম্মদ বিরদ মেরা রাত দিন। আমি কেমনে বুঝাবো, আমার কাছে তো ভাষা নাই, আর নাহলে আমি নবীজির দেখা যেতাম আপনার ঘরে। এই মিয়া, দুনিয়ার সব কিছু পাইলাম, আমার মাশুককে আমি পাইলাম না, আমি কিছুই পাইলাম না। আমি দুনিয়ার সব কিছু দেখলাম, আমার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখলাম না, আমি কিছুই দেখলাম না। উলফত में बड़ा बड़ा वफा हो गई जफा हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, क्या शान खुदाई तेरे सूरत से आया है, फर्श हुरी भी मला एक भी बशर भी। अल्लाह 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 আল্লাহ, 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 আল্লাহ। بر طاعت لقمه باید حلال، بر طاعت لقمه باید حلال، تا نیفزد تو را رنج و ملال.
তো বান্দা, হালাল গেজা খাইয়া, বিবি পর্দা করিয়া, নামাজ পড়িয়া, সুন্নত মোতাবেক চলিয়া, তুমি ডাক দিতে দেরি হয়, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কুদরতের নকশাটা তোমার কলবের মধ্যে ফিট হইতে দেরি হয়। এই কলব কার? কলব কার?